শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো খুব, আমিও ভালো আছি। এই সকাল সকাল চুল ছাড়া দেখে বুঝতে পেরে যাচ্ছ, কালকে তো উপোস করার পর আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, কারণ আজকে অনেকটাই সকাল। এখন স্নান টান আমার হয়ে গেছে, অল্প কাঁচা ছিল কেচেছি রেখে এসেছি, কোনো মেলা হয়নি, কারণ তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো আজকে অফিস গেল না, ওই জন্য রান্না মানে দাদাভাইয়ের কাজটা খুবই সকালে রান্না টান্না তো কিছু করতে হয়নি, চুল দিয়ে জল পড়ছে মুছলাম, তাও তাড়াতাড়ি পুজোটা সেরে আসি। তাহলে চলো পুজোটা আগে দিয়ে আসি, তারপরে রান্না করবো। আর রান্না কালকের রান্নাই সব পড়ে আছে, জানো কী করবো, দেখা যাক, কিছু তো করতেই হবে। চলো তাহলে। দেখো আজকে অনেকটা সকালে পুজো হয়ে গেছে, মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো বললাম না কালকে ওই নাগ নিয়েছি পিতলের, এই যে কালকে তো ঢাকা পড়ে গেছিলো। আর এইসব জায়গা পরিষ্কার করে আবার পুজো করলাম, বেলপাতাটা নীলকণ্ঠ ফুল সব দিয়ে। এই যে ফুল বাজার থেকে আজ সকালবেলা এনে যায়, এত ভালো ফুল আমার পাশের বাড়ি দিদি এনে দিয়েছে। তোমার দাদার শরীরটা খারাপ হলে আর আনা করলাম না, তোমার পাশের বাড়ির দিদিকে বললাম, বলে হ্যাঁ আমি এনে দিচ্ছি, তো মর্নিং ওয়াক করতে বেরোয়। এত সুন্দর ফুল নিয়ে এসছে, কী বলবো, প্রত্যেকটা জিনিসই ভালো দিয়েছে। হয়ে গেল আমার পুজো দেওয়া। পুজো দিয়ে নেমে একটু টিফিন করে নিলাম। টিফিন করে তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে পাঁপড় ভেজে নিয়েছি। আর কালকে বললাম না ফ্রিজের সমস্ত রান্না ছিল, সেগুলো একটু একটু গরম করে নিলাম। তারপরে দেখো যতই রান্না থাকুক করতে তো হবেই। আর তোমাদের দাদাভাইয়ের জন্য হালকা কিছু করে দেবো, আমাদের জন্য আগে এইসব করে নিচ্ছি। একটু পনির আর আলুর তরকারি করছি, যেটা মেয়ে খুব পছন্দ করে। আর তোমাদের দাদাভাই আমরা সবাই এটা খুব ভালো লাগে জানো তো, পনির দিয়ে আলু দিয়ে মটরশুঁটি ক্যাপসিকাম এসব দিয়ে তরকারি করলে না বেশ ভালো লাগে খেতে ভাতের সাথে। পনিরটা আবার একটু অন্যরকমভাবে করলে ওটা ভাতের সাথে যেন ঠিক খাওয়া যায় না, এটা ভাতের সাথে বেশি ভালো লাগে। দেখো দেখলে তো সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিলাম, আর একটু বেশি করে আলু দিচ্ছি, কালকে থাকলে মেয়ের বেশ কলেজ যাওয়ার সময় হয়ে যাবে। আর ওর তো খুব পছন্দের জিনিস পনির, আর একটু রেখেও দিয়েছি ওকে টিফিন করে দেবো বলে কালকে মানে কলেজে। তারপরে দেখো আদা বাটা জিরে নুন হলুদ ক্যাপসিকাম মটরশুঁটি সমস্ত টমেটো কাঁচা লঙ্কা, ঝালের জন্য একটু রেড চিলি আর একটু সামান্য একটু চিনি, যেটা মানে ব্যালেন্সটা ঠিক রাখে। সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তারপরে পনিরটা দেওয়ার। এইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের স্পেশাল রান্না। লাউ ছিল, একটু লাউ শুক্তো টাইপের করে দিলাম, কিছুই না, একদম একটু সাদা তেল দিয়ে আর রাঁধুনি সম্বার দিয়েছি, গন্ধটা তো বেশ ভালোই বেরিয়েছে। আমাদের পনিরের তরকারিও হয়ে গেছে, ঘি গরম মশলা দুটোই পড়ে গেছে, ভীষণ ভালো লাগে। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিলাম, বাস দেখো তরকারিটা দেখে তোমাদের দেখো কীরকম লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
ফুলকপি আলুর তরকারিটাও অনেকটাই রয়ে গেছে, ওটাও আবার একটু শুকিয়ে নিলাম। খুব একটা ঝোল করিনি কালকে, শুকনোই ছিল, আর একটু বেশ শুকিয়ে নিলাম, যেহেতু ডালটাও রয়েছে, তেঁতোর ডালটা হয়ে গেল আমার। আর একটু চাটনি তো করতেই হবে, পাঁপড় টাপড় যেহেতু ভেজে নিয়েছি, বাস এই যে টমেটো কিশমিশ গুড় টুড় দিয়ে চাটনি আমার হয়ে গেল। খুব ফাস্ট আজকে রান্না হয়ে গেল জানো তো। এই দেখো খেতে বসে গেলাম, কুমড়ো ভাজা, ওই যে কালকে বললাম না সব রান্না করে আছে, কালকে তেঁতোর ডালটা একটু গরম করে নিয়েছি, ফুলকপির তরকারিটা একটু নিলাম, এখন হয়েছে পনিরের তরকারি তো করলাম, পাঁপড় চাটনি সব নিয়ে খেতে বসে গেলাম।
সন্ধেবেলায় ঠিক টাইমে চলে আসলাম, 6:45 বাজে। সন্ধে টন্ধে একদম দিলাম, দিয়ে ছাদে আজকে দুপুরবেলা খাওয়া থেকে শুরু করেছি। দুপুরবেলা খাওয়াটা বন্ধুরা নিরামিষ হলো, খুব ভালো হয়েছে খাওয়াটা, মানে পনিরের তরকারিটা বেশ ভালো হয়েছে, সব কিছুই। কালকের তরকারিটা খুব শুকনো হয়ে গেছে আর বেশ ভালো লাগছিলো। ডালটা কালকে সত্যি তেঁতোর ডালটা খুব ভালো হয়েছিলো খেতে। তোমরা এইভাবে অনেকেই করে খাও, এইভাবে করে খেয়ে দেবে, ভীষণ ভালো লাগে। মটর ডাল দিয়েও ভালো লাগে, মুগ ডাল দিয়েও ভালো লাগে। আমি কালকে করে, আমি তো জানি ডাল ঠাল মানে থেকেই যাবে সব, আজকে ওই জন্য ডাল ঠাল করতে হয়নি। কিন্তু ওই তোমাদের দাদাভাই শরীরটা খারাপ হয় তো ওকে হালকা মতো একটুখানি শুকনো মতোই হালকা করে দিয়েছি, ও বললো না কি না ঠিক হয়েছে। যাক, কিছু তো করার নেই, আর কিছু দিতে পারবো না ওকে। পেটের সমস্যা হয় না, ভীষণ প্রবলেম হয়ে যায়, এদের আজ অফিসেই যেতে পারলো না। খেয়ে দিয়ে তারপরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়েছি 1 ঘন্টা 1.5 ঘন্টা 1 ঘন্টার মধ্যেই শুয়েছি। প্রথমে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আবার তখন পাখাটা চালালো, শীত শীত করছিল, বন্ধ করে দিয়েছি। কী বিচ্ছিরি ওয়েদার হয়ে গেছে না, আবার কি ঘেমে গেছি, গরম লাগছে। আবার পাখাটা হচ্ছে কি ডাইরেক্ট একটু কমালে না ভীষণ আওয়াজ হয়, একটা বিচ্ছিরি বিরক্তি লাগে। আর ফুল স্পিডে দিলে মানে একদম চাদর তখন না হলে হবে না। তারপরে ফুল স্পিডে পাখা দিয়ে একদম চাদর দিয়ে 1 ঘন্টা 10-15 মিনিটের মতো শুয়েছি। তা আমার তো বেশি ঘুম নেই, তোমরা জানোই যে ওটা ওইটুকুনি ঘুমিয়েছি যে ওটাই আমার কাছে বিশাল ব্যাপার। উঠে জল টলগুলো ভরলাম, ভরে তারপরে মোবাইল একটুখানি এডিটিংয়ের কাজ, একটু সামান্য একটুখানি কাজ করে টোরে ছাদে গেলাম, গিয়ে একটু হাঁটলাম টাটলাম, সন্ধে দিলাম। এখন আসলাম, এই চা বানিয়ে ক্রিম কেকার দুটো বিস্কুট চা নিয়ে বসলাম। মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ের আজকে আবার পড়তে যাওয়া আছে। আমি তাই বললাম মেয়েকে দেখ তো বাবা নিয়ে যেতে পারবে কি না, কারণ অনেক রাত্রের ব্যাপার তো, আস্তে আস্তে প্রায় 10:45 বেজে যায়। চাটা এইটুখানি হয়েছে কিন্তু দারুণ হয়েছে। যে কোনো জিনিসই অল্প রান্না করবে দেখবে খুব ভালো হবে। আর এখন ভিডিও মানে এডিটিং করতেই না বিরক্তি লাগে, একদম ভিউজ হচ্ছে না, জানি না কেন, একদম নিচু লেভেলে নেমে গেছে। কি বলবো যে কেন এরকম হচ্ছে, মানে এই সপ্তাহটা না আগের সপ্তাহ থেকে পুরো একদম মানে একদম যা তা অবস্থা হয়ে গেছে। তবুও মানে ভিডিও আপলোড করে যাচ্ছি। তোমাদেরকে আগেই বলেছি এটা আমার খুব ভালোবাসার জায়গা, ভীষণ ভালো লাগে এই জায়গাটা, এই জন্য ছাড়তেও পারছি না।
তাহলে বন্ধুরা চা বিস্কুট খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। আর তো রাতে রান্না বান্না আছে, তোমার দাদার জন্য একটু কিছু করে দিতে হবে। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া মেয়ে পড়তে যাবে, শোয়াই তো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি কেউ নতুন সাবস্ক্রাইব করো আমাকে বলতে হবে না, আমি ঠিক 24 ঘন্টা বাদে গিয়ে তার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। কারণ তোমরা ওই যে নাম্বারগুলো লিখছো না, আর লিখছো যে আমাকে সাপোর্ট করো, ওটা লিখলে জানো তো কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবও হচ্ছে, আমার সাবস্ক্রাইবও কেটে যাচ্ছে, তোমাদেরও সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। ওই জন্য কেউ কাউকে লিখতে হবে না, নতুন আমার ভিডিওতে এসে সাবস্ক্রাইব করলে আমি ঠিক দেখে নেবো, আমি ঠিক করে দেবো 24 ঘন্টা বাদে। তাহলে আসি, টাটা।